বা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আওয়াজ করবেন না। চাচা যেটা বলেছেন খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এখানে দাঁড়িয়ে রাখতে বলছেন, কিন্তু মসজিদের সেক্রেটারি কেন দাঁড়িয়ে রাখছে না? ঠিক কি না? কথায় কি ভেজাল আছে? রাগ করছেন নাকি? রাগ করার কিছু নাই। আমাদের সমাজ ব্যবস্থা এখন এমন হয়েছে, মসজিদে যদি কেউ প্রকাশ্য মদ খেয়ে যায় তো একটা জুতা মাটিতে পড়বে না, সবগুলো পিঠে পড়বে। কিন্তু যারা সুদ খায় ওই সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানায়। এটা আমাদের সমাজ ব্যবস্থা, ঠিক কি না? তাই বলি, মসজিদের সেক্রেটারি করবেন কাকে? ফাসিককে না দাড়িওয়ালাকে? কিন্তু আমাদের সমাজে কি, যার টাকা আছে তাকে সেক্রেটারি করে, আর গরিব মানুষটাকে পাত্তা দেওয়া হয় না। এটা একটা জঘন্যতম অপরাধ। মসজিদের সেক্রেটারি হবে তিনি যার মুখে রাসূলুল্লাহর সুন্নাত থাকবে। জোরে বলুন। তুমি একটা নামাজ পড়ো না, সপ্তাহে সপ্তাহে শুক্রবার একদিন এসে তুমি মসজিদের সেক্রেটারি হবা, তোমার ওই যোগ্যতা নেই। তাই মসজিদের সেক্রেটারি কারা করে? চাচা আপনাকে আমার প্রশ্ন, এবার আওয়াজ করবেন না। মসজিদের সেক্রেটারি যে দাড়ি ছিলা ব্যক্তিটা হয়, ও নিজে থেকে হয় না 10 জন মিলে করে? তাহলে 10 জনের ভুল না একজনের ভুল? তাহলে এটা আমাকে বলে তো লাভ নাই, আপনারা করেছেন তাই হয়েছে, ঠিক কি না? আপনারা সমাজের মানুষ দাড়িওয়াল দাড়ি ছিলাকে সেক্রেটারি বানান তাই হয়। আজ থেকে ওয়াদাবদ্ধ হয়ে যান, দাড়ি কাটা ফাঁসিকে মুআল্লিমকে যে নামাজ পড়ে না, হারাম খায়, তাদেরকে আমাদের মসজিদের সেক্রেটারির দরকার নাই। ও গরিব হোক, মুখে যাতে দাড়ি থাকে, ব্যক্তিটা যেন ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, সে গরিব হলেও মসজিদের সেক্রেটারি হওয়ার যোগ্য সেই ব্যক্তি। তাই আজ থেকে ওয়াদা করে নিন, কোনো দাড়ি ছিলা ব্যক্তিকে কিংবা বেনামাজিকে মসজিদের সেক্রেটারি করা দরকার।